প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ২০২৫ সালে যারা নতুন প্রবাসে আসতে চাচ্ছেন, Saudi Arab, Qatar, Oman, Kuwait, Malaysia, যারা নতুন আসতে চাচ্ছেন, আজকে যে বিষয়ে বলবো ওই বিষয়গুলো যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন প্রবাসে এসে আপনার সাথে প্রতারণা হয়েছে কিনা। তাহলে শোনেন, যেই বিষয়টা আপনাদের জানা থাকলে আপনারা বুঝতে পারবেন আপনাদের সাথে এই প্রবাসে প্রতারণা হয়েছে কিনা। আপনি এক নম্বরে এই বিষয়টা জানবেন, আপনি আপনার কোম্পানির নামটা জেনে আসবেন। নামটা জানা থাকলে আপনি বুঝতে পারবেন আপনার কোম্পানি ভালো নাকি খারাপ। ২ নাম্বার যেই জিনিসটা আপনার জানা প্রয়োজন, ২ নাম্বার হচ্ছে আপনার কাজের লিস্ট জেনে আসবেন। কাজের লিস্ট বলতে কি, আপনি যেই কাজে এই সৌদি আরবে আসবেন, দেখা গেল মার্কেট ক্লিন, দেখা গেল রেস্টুরেন্ট, দেখা গেল বলদিয়া বা ভিন্ন ভিন্ন কাজ আছে। যেই কাজে আপনি আসবেন ওই কাজটা আপনি জেনে আসবেন যে আপনি কি কাজে আসতেছেন। এই বিষয়টা গেল। এখন ৩ নাম্বার হচ্ছে আপনার মাসিক বেতন কত। আপনাকে দালাল বলবে হয়তো ৭০০-৮০০ টাকা, এরকমের আপনি শুনবেন না। আপনি শুনবেন আমার ওভারটাইম দিয়ে সবকিছু পেঁচায় আমার মাসিক এক মাসে কত টাকা বেতন, এই বিষয়টা শুনে আসবেন, ঠিক আছে? তাহলে ৩ নাম্বার গেল। এখন ৪ নাম্বারে যেই বিষয়টা আপনাদের জানা প্রয়োজন সেই বিষয়টা হচ্ছে আপনি দৈনিক কত ঘন্টা কাজ করবেন ওভারটাইম দিয়ে। দেখা গেল আপনার কেউ ১০ ঘন্টাও করতেছে, দেখা গেল ১২ ঘন্টাও, দেখা গেল ১৫ ঘন্টাও। আপনার এই কথাটা জেনে আসা প্রয়োজন যে কত ঘন্টা আপনি ডিউটি করবেন। এটা গেল। ৫ নাম্বার হচ্ছে আপনি যেই বিষয়টা জানবেন এই বিষয়টা অবশ্যই আপনার জানা প্রয়োজন। আপনার থাকা খাওয়া কোম্পানি কিনা, চিকিৎসার সুবিধা কিনা, অন্যান্য কি কি সুবিধা আছে এই বিষয়টা ভালোভাবে জেনে তারপরে আসবেন, তাহলে অনেক কিছু আপনি বুঝতে পারবেন। এই 6 নাম্বার যেই বিষয়ে আপনাদের জানা প্রয়োজন যে আপনার বছরে ছুটি আছে নাকি 2 বছর পর পর আপনার ছুটি আছে, নাকি আপনার মনে করেন যাওয়া আসার বিমানের টিকিট সব কি কোম্পানিতে দেবে নাকি আপনার নিজের টাকা দিয়ে কেটে যেতে হবে, এই বিষয়টা জানবেন। 7 নাম্বার যে বিষয়ে জানবেন সেই বিষয়টা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে 2 বছরের কন্ট্রাক্টে আসেন, এখন 2 বছরের কন্ট্রাক্টে আসার পরে যদি 2 বছরের কন্ট্রাক্ট শেষ হয়ে যায়, এখন আপনি নতুন করে কি কন্ট্রাক্ট বাড়াতে পারবেন কি না এই বিষয়ে একটু জেনে আসবেন। দেখা গেল আপনার অনেক কোম্পানি আছে 2 বছরের নাকি কন্ট্রাক্টে আপনাকে আনবে, তারপরে হয়তো দেশে পাঠাই দিবে, এরকমের অনেকই আছে। আবার ঠিক আছে, 8 নাম্বার যেই বিষয়টা আমি মনে করি জানা প্রয়োজন প্রতিটা মানুষেরই, 8 নাম্বার যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে আপনি মনে করেন আপনার জীবন দুর্ঘটনার বেনিফিট আছে কিনা। বেনিফিট বলতে কি, আপনার মনে করেন যে এই প্রবাসে আসছেন, আসার পরে দেখা গেল আপনার হাত ভেঙে গেছে, দেখা গেল দুর্ঘটনায় আপনার পাও একখান মনে করেন যে সমস্যা হয়েছে, দেখা গেল এই সমস্যাগুলো যদি হয় তাহলে আপনাকে কোম্পানির থেকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবে কিনা এই বিষয়ে ভালোভাবে জেনে আসবেন। কারণ এই বিষয়টা আমি মনে করি জানা খুবই আপনাদের দরকার। আজকে যেই কথাগুলো বললাম এই কথাগুলো যদি একবার শুনে এই প্রবাসে আসতে পারেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সাথে প্রতারণা হয়েছে কিনা।